গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়নের জন্য যেমন এমপি লাগবে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোবিন্দগঞ্জ থেকে একজন এমপি হবে এবং এমপি হলেই যে গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়িত হবে এমনটা নয়। এমপির বেশ কিছু বৈশিষ্ট্য থাকতে হবে এই গোবিন্দগঞ্জ ইপিজেড স্থাপনের জন্য। প্রথম হতে হবে তাকে ঝুঁকি নেওয়ার ক্ষমতা। তাকে নিয়ে এত রকম ষড়যন্ত্র হবে, তার সেই ষড়যন্ত্র মোকাবেলা করে এমনকি তার ফিউচার শেষ হয়ে যেতে পারে, তার ভবিষ্যৎ শেষ হয়ে যেতে পারে, ত্যাগ স্বীকার করতে হবে তাকে প্রচুর। এত সেটি স্থানীয় থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত তার বিরুদ্ধে নানান রকম চক্রান্ত হবে। এরপর ডেডিকেটেড হতে হবে। সেই এমপিকে অবশ্যই ইপিজেড প্রশ্নে ডেডিকেটেড হতে হবে। যে কোনো মূল্যে ইপিজেড বাস্তবায়ন করার মতন মানসিকতা থাকতে হবে। সেই এমপি দিয়েই গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়ন করা সম্ভব, যে ঝুঁকি নেবে তার ফিউচার হারানোর জন্য, তার ভবিষ্যৎ নষ্ট করার জন্য, শুধু গোবিন্দগঞ্জ মানুষের স্বার্থে। এমন এমপি দরকার জাতীয় সংসদ নির্বাচনে, যে এমপি নিজের ব্যক্তির স্বার্থকে উপেক্ষা করে শুধু গোবিন্দগঞ্জের স্বার্থের জন্য এই ইপিজেড স্থাপন করবে। পূর্বের দুইজন এমপির থাকা অবস্থাতেও গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়িত হয়নি। দুই দুইজন এমপি গেছে, কিন্তু গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়িত হয়নি। গোবিন্দগঞ্জের ইপিজেড একটি ইন্টারন্যাশনাল পলিসির অংশ। এখন একজন এমপি যদি নির্বাচিত হয়, সে এমপি যদি গোবিন্দগঞ্জের জন্য নিজেকে কোরবানি করার মতন, তার আগামী কোরবানি করার মতো মানসিকতা না থাকে, তাহলে গোবিন্দগঞ্জে ইপিজেড সম্ভব নয়। ইপিজেড স্থাপন করতে গেলে ওই এমপিকে ধরেই নিতে হবে তার ফিউচার শেষ, তার ভবিষ্যৎ শেষ, সে পুনরায় আর এমপি হবে না। দলের সাথে দর কষাকষির যোগ্যতা থাকতে হবে, প্রচণ্ড রকম দর কষাকষি করতে হবে দলের সাথে। কারণ গোবিন্দগঞ্জে ইপিজেড স্থাপন করতে গেলে ওই দলকে, যে দল ক্ষমতায় আসবে, তাকে অনেক রকম আন্তর্জাতিক চাপ উপেক্ষা করতে হবে। আগে এখানে যেহেতু এরা সাঁওতাল, বাইরে তারা খ্রিস্টান, তাদের জন্য জাতিসংঘ পর্যন্ত নড়াচড়া করে। সেই জায়গা থেকে সাথে চাপ প্রয়োগ করে কাজ করে নেয়ার মতন যোগ্যতা থাকতে হবে এবং তাকে অবশ্যই ধরে নিতে হবে সে পরবর্তীতে আর কখনো নমিনেশন পর্যন্ত পাবে না। উদাহরণ হিসাবে ভূমি দখলের কেন্দ্রিক যে ঘটনা ছিল, ওই 16 সালের সময় যে এমপি ছিল, সে কিন্তু 18 সালে নমিনেশন পায়নি, তাকে 5 বছর অপেক্ষা করতে হয়েছে।
গোবিন্দগঞ্জের সেই এমপি দিয়েই সম্ভব ইপিজেড স্থাপন করা, যেই এমপি মনে প্রাণে বিশ্বাস করে ইপিজেড হলে গোবিন্দগঞ্জের মানুষের ভাগ্য বদলে যাবে। দলের চাপ উপেক্ষা করে, তার দলের চাপ উপেক্ষা করে, তার দলের সিদ্ধান্তকে ভায়োলেট করে নিজেকে উৎসর্গ করতে হবে গোবিন্দগঞ্জের জন্য, তাহলেই কেবলমাত্র গোবিন্দগঞ্জে ইপিজেড স্থাপন করা সম্ভব ওই এমপি দিয়ে। বারবার বলছিলাম যে আমি যে ডান পিঠে প্রকৃত উন্নয়নকামী নেতা, ডান পিঠে প্রকৃত উন্নয়নকামী নেতা ছাড়া গোবিন্দগঞ্জে সাধারণ একজন এমপি দিয়ে আসলে ইপিজেড স্থাপন করা সম্ভব নয়। কারণ গোবিন্দগঞ্জের এই ইপিজেডটি ইন্টারন্যাশনাল একটা পলিসির অংশ। আপনারা হয়তো জানেন না অনেকেই, এই জায়গাটাতে এর আগে আমি একটা নিউজ করেছিলাম এই বিষয়ে, সাঁওতালি পরগনা করার একটা পরিকল্পনা এদের ছিল। যারা সাঁওতাল গোবিন্দগঞ্জে, এরা এসেছে হচ্ছে আপনার বিহার থেকে। গোবিন্দগঞ্জে যারা সাঁওতাল, তারা 150 বছর আগে বিহার থেকে এই এলাকায় এসেছে এবং ঘোড়াঘাট এই অঞ্চলটাকে কেন্দ্র করে এইখানে একটা সাঁওতালি পরগনা, মানে জমিদারি স্টাইলের, আপনারা অবগত, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিশেষায়িত ব্যবস্থা, তাদের পরিকল্পনায় এইটা রয়েছে যে এখানে তারা এইরকমই সাঁওতালি পরগনা মানে জমিদারি প্রতিষ্ঠা করবে, যেখানে বিশেষ শাসন ব্যবস্থা পরিচালিত হবে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, কর্ডন এলাকা ছিল একটা সময় এই দখলকৃত জায়গায়, যেখানে প্রশাসনেও যেতে অনুমতি লাগতো। এখন এই গভর্নমেন্ট চাইলেও যে কোনো সময় এই ইপিজেডটা করতে পারে, কিন্তু গভর্নমেন্ট কেন নিচ্ছে না? ঝুঁকি নিতে হবে তাকে, ইন্টারন্যাশনালি একটা ঝুঁকি নিতে হবে। এই জন্য গোবিন্দগঞ্জের আগামীর যে এমপি হবে, তাকে অবশ্যই ইপিজেড কেন্দ্রিক নিজেকে উৎসর্গ করার মতন মানসিকতা থাকতে হবে। গোবিন্দগঞ্জের বৃহৎ স্বার্থের জন্য, গোবিন্দগঞ্জের বৃহৎ কল্যাণের জন্য তাকে নিজেকে কোরবানি করার মতো মানসিকতা নিয়ে যে এমপি আসবে, সে শুধু ইপিজেড বাস্তবায়ন করতে পারবে।